আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, কুয়েত প্রবাসীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। মাত্র 2 থেকে 3 মিনিটে জেনে নিন কুয়েতের নতুন আইন, বেতন কাঠামো এবং ভিসা বিষয়ক সব তথ্য। শুরুতেই জানিয়ে দিচ্ছি, 1 জুলাই 2025 থেকে কুয়েত ছাড়তে হলে এক্সিট পারমিট বাধ্যতামূলক। মানে আপনি ছুটি নিয়ে দেশে ফিরতে চাইলে আগে কফিলের অনুমোদন সহ পারমিট নিতে হবে। এই পারমিট নিতে হবে সাহেল বা আসাল ম্যানপাওয়ার অ্যাপ থেকে। যদি না পান তাহলে আপনি কুয়েত ছাড়তে পারবেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ। এবারে জানিয়ে দিচ্ছি বাংলাদেশিদের জন্য বেতন কাঠামো। 1 আগস্ট থেকে বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন বেতন নির্ধারণ করেছে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস। গৃহকর্মীদের জন্য কুয়েতি দিনারের 120 দিনার, ড্রাইভার বা দক্ষ শ্রমিকদের জন্য কুয়েতি দিনারের 150 দিনার, সরকারি প্রকল্পের শ্রমিকদের জন্য কুয়েতি দিনারের 90 দিনার করা হয়েছে। আর এই নিয়ম না মানা হলে ভিসা প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছে দূতাবাস। আর এই নিয়মগুলো না মানা হলে ভিসা প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হবে বলে জানিয়েছে দূতাবাস। এবারে জানিয়ে দিচ্ছি ভিসা শর্ত। পরিবারকে কুয়েতে আনতে চাইলে বেতন হতে হবে কমপক্ষে কুয়েতি দিনারের 800 দিনার, নইলে নতুন ফ্যামিলি ভিসা পাবেন না। আর যাদের আছে তাদেরকেও বেতন আপডেট করতে বলা হচ্ছে। এবারে জানিয়ে দিচ্ছি মানবাধিকার বিতর্ক ও বাস্তবতা। নতুন নিয়ম মেনে নিয়ে অনেকেই বলছে এতে প্রবাসীদের চলাফেরার স্বাধীনতা সীমিত হচ্ছে। তবে কুয়েতের সরকারি দপ্তর বলছে এটি করা হচ্ছে প্রতারণা বা অবৈধ ছুটি বন্ধে। আবেদন মঞ্জুর হলে শ্রম দপ্তরে অভিযোগ করা যাবে। প্রবাসী ভাইরা, এই আপডেটগুলো শুধু কাগজে কলমে না, বাস্তবেই কার্যকর হচ্ছে। আপনি যদি এখনই ছুটিতে যাওয়া বা পরিবার আনতে চান কুয়েতে বা নতুন চাকরি পরিকল্পনা করতে থাকেন, এই নিয়মগুলো মাথায় রেখে সিদ্ধান্ত নেবেন। শেয়ার করুন আপনার প্রবাসী ভাইদের সঙ্গে, যাতে কেউ বিপদে না পড়ে। দোয়া করি সবার প্রবাস জীবন নিরাপদ ও সম্মানজনক হোক। আসসালামু আলাইকুম। এবং সবশেষে বলবো, আপডেট প্রবাসী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।